গাইস, সকালবেলাটা শুরু করলাম গোবর দিয়ে।
সমস্যা গান বা যজ্ঞ করলেও দেখা যায়। তবে এই গীতার 18টা নাম নিলে তিনি সারাদিন যত পাপ করবেন সেই পাপ মোচন হয়। ওম গঙ্গা সীতা সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিজ্ঞানী অর্ধমাত্রা সীতানন্দা ভবজ্ঞানী ভ্রান্তিনাশিনী বেদশ্রী পরমানন্দা তথার্থ
জ্ঞানমঞ্জরি। জয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।
তো গাইস দেখো, ভাত চড়াবো, চাল ঝাড়া নেই, এখন চাল ঝাড়বো। এখন বাজে বেলা 10টা, চাল ঝাড়ছি, 2 কেজি চাল নেবো আজকে, একবারে রান্না করব।
তারপর আমি ভিডিও বানাবো।
আর রাত্রিবেলা রান্না করব না। রান্না কি কি হচ্ছে সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব।
হ্যাঁ, পরে জানাবো।
আমি কিন্তু ভালো চাল ঝাড়তে পারি না।
হ্যাঁ, তো
এগুলো হচ্ছে রেশনের চাল।
মা কি এত দরকারি হইল লা। এই
আমরা রেশনের চালের ভাতে খাই, গরিব মানুষ।
বাল ফাটা এই শুনে তাহলে বস্তা।
হ্যাঁ, আমরা ধনী মানুষ। রেশনের চালের দাম কত জানেন? 36 টাকা কেজি। আমরা অনেক বড় লোক, তার জন্য রেশনের চালের ভাত খাই। দেখো এগুলো হচ্ছে ধনিয়ার বিচি, বাবা জমি চাষ করেছে, তোমাদেরকে দেখাচ্ছি, এগুলো ফেলাবে। এটা হচ্ছে আমাদের রান্নাঘরের জানালা। এই যে দেখতে পাচ্ছ জমিটা কোদাল দিয়ে চাষ করেছে, আর এটাই জমিটাতে এই ধনিয়ার বীজগুলো ফেলানো হবে। এই যে ভাঙা মইটা দেখতে পাচ্ছ, এর উপরে আছে কাঁচা শাক। একটু আগে কাঁচা শাক পাড়তে গিয়ে মই থেকে পড়ে গেছে আমার দেওর। আর এখন বসিয়ে দিয়েছি ভাত, গ্যাসের মধ্যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত সেদ্ধ হচ্ছে। আর এদিকে উনুনের মধ্যে আজকে বসিয়ে দিয়েছি, আজকে রান্না করব বুটের ডাল, বুট, মুগ আর আলু, গোটা লঙ্কা দিয়ে ডালটা বসিয়ে দিয়েছি। সেদ্ধ হলে বাবুর জন্য একটু নামিয়ে রাখবো, তারপর মরুচটা ঘুটনি দিয়ে দেবো। তোমরা তো জানো এর আগে ভিডিও দিয়েছি, আমি আমিষ খেয়ে ফেলেছি। আর বাবুর জন্য এটা রয়েছে মুরগির ডিম, আর এটা হচ্ছে পোলট্রির ডিম, বাবুর জন্য সিদ্ধ করব। এই যে বাইরে উনুনটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে বাবুর জন্য ডিম সেদ্ধ করব। দেখো এখন দুপুরবেলা ছেলেকে ছেড়ে দিয়েছি মাটিতে, আর রান্না বান্না সব হয়ে গেছে। এখানে পেঁপে ভাজা, বুটের ডাল আর শাক। বাবা এখানে খাইতে বসে গেছে।
বাবাকে খাইতে দিয়ে ছেলেকে খেলতে দিয়েছি, এখন আমিও খাইতে। আর আজকে মা আর আমার দেওর বাড়িতে নেই, ওনার বাপের বাড়িতে গেছে একটা দরকারি কাজে। বাবা। তো বাড়িতে আজকে মুগ আর বুটের ডাল রান্না হয়েছে, বাবা অতটা ভালো পায় না, এর জন্য ডালটা সেরেছে। তো আমার একটু কম হয়ে গেছে, আমি নিয়ে খাচ্ছি। খাওয়া দাওয়া শেষ, আর পেট ভরে গেছে, আর খেতে পাচ্ছি না, এগুলো কুত্তাকে দিয়ে দেবো। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে একটা ধুতি বাবা ভিজিয়ে রেখেছিল, সেই ধুতিটা ধুয়ে দিচ্ছি, ভাড়া খোড়া মারছি। তারপর এখন বাবুকে দেখে ছান করাবো, ঘুম পাড়াবো।
তোমার বেটা যে খচ্চর না, ইয়ে যেন মাসি রাখা খাবে।
ক্যা?
মাসি রাখলেও কোনো লাভ হবে না।
ক্যা?
কারণ ইয়ে যতই টাকা দেন, 1 লাখ, 1 কোটি, তাও তোমার বেটাক তাইও ইয়ে সামনে নাই। কারণ তোমার বেটা যে খচ্চর, তো উইয়ের মাসি আসে কবে, মুই আর না কাজ করং, তোমার বেটা যে খচ্চর, মোক না লাগে টাকা পয়সা।
দেখছেন, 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 তাহলে দেখছেন পিয়ামণি কি বলতেছে, আমার ছেলের নামে বদনাম।
খচ্চর ছাওয়াকটা বদনাম করে নাই, সবাই করবে।
তারপর পড়ে যায়। আরো, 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 আরো।